হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে ছিল উলটো রথের দিন, আর দেখো সকাল সকাল আমার রান্না হয়ে গিয়েছিল। আর আমি আজকে এই সবজিগুলোই বানিয়েছিলাম আর দুধটাও গরম করে নিয়েছিলাম। আর ভাতটা একটু বেশি পরিমাণেই করেছিলাম আজকে, কারণ আজকে মামারা আসবে। আর দেখো মাছের ডিমের বড়াও ভেজেছিলাম, আর আমি একটা বড়া খেয়েও নিয়েছিলাম। আর দেখো এদিকে রোদ অনেকটাই করেছিল, সে কারণে আমাদের বাড়িতেই ভুজিয়া ভাজা হয় সেগুলো রোদে দিয়েছিলাম, আর চ্যাপটা ফুচকা যেগুলো হয় সেগুলো আমরা রোদে দিয়েছিলাম। আর দেখো মামিও চলে এসেছিলো। আর এই যে এখানে দোকানের কাজ শুরু করে দিয়েছিলাম, স্যালাড কাটা হয়ে গেছিলো অনেকটাই, এখনও কিছুটা বাকি ছিল। আর একটা জায়গায় স্যালাডগুলো কেটে একটা ক্যারির মধ্যে ভরে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা আবার কাজে লেগে পড়েছিলাম। দেখো আমাদের এখানে কত রকমের চপ বানানো হচ্ছিল, ডিমের চপ, ভেজিটেবল চপ, কাটলেট এবং রুটির চপ। তো প্রায় বানানোই হয়ে গেছিলো। আর বানানোর পর এগুলো আমরা বেসন টাসন দিয়ে সব রেডি করে নিয়েছিলাম, যেভাবে করতে হয় তো সেভাবে। আর এখানে দেখো মামি আলু ছুলে দিচ্ছিলো ফুচকার জন্য, ফুচকার যে মশলাটার জন্য। আর এদিকে দেখো আমাদের ঘুগনিও প্রায় রেডি হয়ে গেছিলো, কারণ আমরা আজকে যাব মেলায়। আর এই যে পকোড়ার মশলাটা লুকানো রেডি হয়ে গেছিলো। আর বিকেলবেলা যেহেতু হয়ে গেছিলো, তো দোকানটা বেরিয়ে যাওয়ার পরে দেখো সিদ্ধার্থ মায়ের পেছন পেছন বাইরের রথ দেখতে চলে গেল, বাড়ির বাইরে ছোট রথগুলো নিয়ে আসে। তো রাত্রিবেলা আমরা একটু লুচি করে নিয়েছিলাম, আর সামান্য একটু দুধ ছিল, দুধটাও গরম করে নিয়েছিলাম। ও তারপরে এসে তরকারিটা করব। তো তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম মেলা যাবার জন্য। তো দেখো আমি রেডি হয়ে গেছিলাম, এবার আমরা একটু মেলায় যাব। তো দেখো মেলাতে চলে এসেছিলাম। আর ওই যে দেখো ওই যে এই জিনিসগুলোতে চাপতে আমার ভীষণই ভয় লাগে, যেমন নাগরদোল্লা বলো বা নৌকা বলো। আর সিদ্ধার্থ তো শুধুই হাত বাড়িয়ে দেখাচ্ছে যে এখানে চাপবো এখানে চাপবো, কিন্তু কোনো কিছুতেই চাপছে না। ওই যে ছোটো গাড়িটা চলছে ওখানটায়ও নিয়ে যেতে বলছে, তো চলো ওই গাড়িটাতে চাপছে কি না, তো সেই কারণে ওই গাড়িটার কাছে আমরা গেলাম। তো অবশিষ্টও কিন্তু চেপেছে, দেখো মুখটা ভয়ে একদম চুপচাপ হয়ে গেছে, আর কেউ ছিল না তখন, ফার্স্ট টাইমে ওই চেপেছিল একা। আর ওকে একটু হাসতে বলা হচ্ছে তো হাসছে না। তারপর ওই স্টিয়ারিংটা একটু ঘোরানোর জন্য বলেছি, তো স্টিয়ারিংটা আস্তে আস্তে কিন্তু ও ঘোরাচ্ছে। ওর ভয়ও লাগছে আবার চাপতে ইচ্ছাও করছে, তো এরকম একটা ব্যাপার। তো দেখো এতক্ষণ একটু হাসি হাসি মুখ করে চেপেছে, ওই যে আর একজন চেপেছিল বলে। তো তারপর আমরা একটু মেলাটা ঘুরতে চলে এলাম। আর সেরকম কিছু কেনাকাটি করিনি আমি, যেগুলো কেনাকাটি করেছি সেগুলো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে একটু জিলাপি নিয়ে নিয়েছিলাম। আর দেখো ওই একটা ওকে এরোপ্লেন কিনে দেওয়া হয়েছিল, তো ওইটা ও নিয়ে রাস্তায় আমাকে মানে তখন থেকে মেলা থেকে আমাকে চলে আসতে হবে। তারপর আমি একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ডিমের চপ আর পকোড়া খেয়ে নিয়েছিলাম আমাদেরই দোকান থেকে। তারপর আবার আমরা নেক্সট গেছিলাম আবার একটা ট্রেগুলো নিতে। এই যে ট্রেগুলো আমার ভীষণই পছন্দ হয়েছিল, তো এই ট্রে নিয়ে নিয়েছিলাম আমি চারটে, আর বাড়িও চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।